এই দুটো একই যাচ্ছে, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওরা ধরে না জীবনে ওটা।
ও বারু ইয়েতে ভালো হবে।
লক্ষ্মী প্যাঁচাই, লক্ষ্মী প্যাঁচা।
সাহাবাজ 11 চন্দননগর ভার্সেস অম্বুজা একাদশের মধ্যে খেলা শুরু হয়ে গেছে। বিশেষ ঘোষণা, আগামীকাল ঠিক 3:30 আমাদের এই নওপাড়া ফুটবল মাঠে সাব জুনিয়র ফুটবল প্রতিযোগিতা দুটো টিমের মধ্যে হবে। কোথায়? বিদ্যানগর ভার্সেস নওপাড়া আমরা কজনের মধ্যে, ঠিক এই মাঠে। বিশেষ আকর্ষণ আছে, যারা খেলা পারে না তারাও আসবেন দেখতে। ছোটদের খেলা তো দারুণভাবে জমে উঠবে কাল।
দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে বাবাই।
পুরো প্রচুর মজা পেয়েছে। ওটার মতন কেন পড়িস তুই? এবার ধরে শ্বশুর বাড়ি দিয়ে আসবি।
শাহবাজ 11 চন্দননগর এইমাত্র 1-0 গোলে এগিয়ে আছে। দেখা যাক অম্বুজা একাদশ খেলার সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। লড়াই চলছে দুই দলের মধ্যে, দেখা যাক। অম্বুজা একাদশ আক্রমণের পরে আক্রমণ আবার পেয়েছে, আবার পেয়েছে শাহবাজ 11 চন্দননগর, কিন্তু না, গোলকিপার বল ধরে নিয়েছেন। আক্রমণে যাচ্ছেন অম্বুজা একাদশ।
Disconnected.
জোয়াতে খেলা কখন?
পরবর্তী খেলা সরাংপুর ভার্সেস সোনালী স্পোর্টস 2। তোমরা মাঠের বাইরে রেডি হয়ে থাকো।
কিন্তু কাকা বিরাট শর্ত করা এগোচ্ছি না।
অভিকে বলছে সামনে বলতে পারিস না।
দিয়েছিলাম বলটা, দিয়েছিলাম না, প্রথম গোলটা আমার জন্যই হয়েছে, বলটা দিয়েছিলাম বলে। না না, প্রথম গোলটা বল আমি না দিলে গোলটা হতো। দিল বলটা।
উল্টো দিকে দেখ রে।
তুমি ভাত খেয়ে নাও, সে আমি যাবো দি খাবো।
ওখানে স্কুলে খেলছে।
সবই ভাড়া এখন। ও তো এই কাগজ দেখে না, না কাগজ তো দেখে না।
হ্যাঁ, কাগজ দেখে না, ওই পোর্টালের নামটা দেখে শুধু। আমরা তখন সেইখানে নামাবো, 4 তারিখ আসবে, স্ট্রাইকার নেবো,
হ্যাঁ ভালো হয়।
চাপ তো নিয়ে যেতে পারবে। আবার
বাবা মারলে কে ঠেকাবে, ওর যা পাওয়ার আছে। খেলার জন্য আসবে না এমনি বাড়িতে ঘুরতে আসবে?
এমনি 2 মাস ঘুরতে আসবে, নামিয়ে নেবো। আবার কি
তো ও তো এখানকারই ছেলে।
হ্যাঁ, 5 সেদিন গোলকি কাটিয়ে গোল দিলাম আমি সেদিন। তুই এরকম কেন, তুই এরকম কেন অবস্থা কেন খেলছিলি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হেরে গেছি।
ঠিক আছে, ভালো কথা বলছি আমি। আবার গায়ে লাগলে তারপর দেখ সবার গায়ে নোংরা যদি না দিই দেখ। আসি তার খেপো মারিস না, ঠিক আছে? নোংরা লাগছে কিন্তু।
কি রে, যে মাঠে খেলগা।
তুই দেখ খেপার দাম মারছিস না,
এই শোনা
নোংরা চোদা ছিল তুই একটা বলবো এখনই।
কে আমি না তুমি?
হ্যাঁ তুই নোংরা চোদা, তুমি রাতে রাতে ইউজ করো, তুমি মলম রাতে রাতে ইউজ করো, দিনে ইউজ করো না। বললাম তো তুমি মলম রাতে রাতে ইউজ করো।
এবার ব্লক করে দিচ্ছি, একবার কতবার বলে ব্লক খোলা মনে হবে না। বলটা পায়ের মধ্যে রেখে দিয়েছি, তো ওই বার করে বলবো।
সরে যা, ও লোক ভালো না, কখন কি করে দেবে।
লোক ভালো কিন্তু মেয়েদের কাছে গিয়ে কিছু করতে পারবে না, ছেলেদের দেখলে খেতে যাবে, খজাং খজাং করবে ছেলে দেখলে, মেয়ে দেখলে কিছু করতে পারবে না। ফোন করেছে বাড়ি থেকে, ফোনটা তুলি, ফোনটা
পরবর্তী খেলা সরাংপুর ভার্সেস সোনালী স্পোর্টস 2। তোমরা মাঠের বাইরে ড্রেস করে রেডি হয়ে থাকবে।
আমার ফোনে পয়সাও নেই,
এই তো নপাড়া এসে খেলা দেখতে বাড়ি যাবো একটু পরে।
ক টাকা আছে দেখি মানা,
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ও কি করছো?
ক টাকা আছে দেখি মানা।
আসবা কখন? তোমার ছাগল তুমি জানো।
আর
আজকে খেলতে নাও যেতে পারো, পাগল যেতে পারো।
দুশ্মনী কর রহে হো।
সুন্দর একটা শট, কিন্তু গোল হলো না।
আমার ওসব নাই,
দেখি তাহলে ভালো করে।
আর চাবি
সেক্সি ডেমো শুনি,
বাইরে থেকে কেউ গরম হবে না, একই গরমের দিন, একটু গঙ্গায় চান করে এসো।
কে বলছে? পপিন?
গলায় জোর নাই ওর আর।
পা ভেঙে ফেলবে।
সুন্দর গোল, সেই সুন্দর গোল।
সুন্দর গোল।
আরে কোথায় থাকিস তুই?
হতে পারে, হতে পারে।
কোথায় থাকিস? বেলুয়াটি না লক্ষ্মীপুর?
আমাদের এইখানে না, বেলাটি ছেলে নয় না।
যোগ্যপুরে বাড়ি লাউড় আমার।
হ্যাঁ, যোগেশপুরে বলিস কি?
হ্যাঁ, মেয়ে ছেলে ভুল
আওয়াজে না কাজে?
সব কিছুতে,
ওর পা গেছে, ওর পা গেছে,
আওয়াজে না কাজে?
সব কিছুতে।
ওর পা গেছে, ওর পা গেছে।
এবার
ওই টিফিনটা নিয়ে, টিফিনটা নিয়ে একটা।
সেদিন খেলতে গিয়ে যাওয়া তিনখানা টিফিন চুরি হয়ে গিয়েছে, খেতেই পাইনি ভালো।
ম্যাচ চলছে হাই ভোল্টেজে, তাই বাড়িতে বসে না থেকে সবাই চলে এসো নপাড়ার মাঠে।
কোন গুদমানের টিফিনটা বের করে খেয়ে নিয়েছে তিনটে।
আমার হেডফোন পর্যন্ত নিয়ে নিয়েছে। এরপর দিন সব টিফিন কটা বাং করবো দেখ,
এর হেডফোন চুরি হয়ে গিয়েছে। কী বলবি,
এরপর দিন সব টিফিন কটা বাং করবো দেখ। আমি আজকে বলে দিলাম সবার সামনে,
যে গাঁড় ফাটিয়ে দেবো সেদিন আমি খেয়ে নেবো বাড়া, সেজন্য রেখে দেবো নাকি?
অন্য টিফিনগুলো বাং করবো দেখ, যার টিফিন পাবো কেড়ে মেরে খেয়ে নেবো দেখ।
স্কুলে খেলার টিফিন মানে খেয়ে নাও, নাহলে পাওয়া না।
আমি ব্যাগটা নিয়ে আসতে যাবো, ওই 16টা টিফিনের ব্যাগ আমি নিয়ে এসে ওখান থেকে দুটো গায়েব করে দেবো। গাঁড় মারা দেবো
কি তুই কাজ
মাথায় না ওর কাছে
আমি ভাবলাম তুই
গুড গোল, দুটোই গোল দিলাম।
সেই গোল, দুর্দান্ত গোল, গোল, দুর্দান্ত গোল।
অসাধারণ গোল, অসাধারণ গোল।
Disconnected.
Hello, খেলার ফলাফল শাহবাজ 11 চন্দননগর 2, অম্বুজা একাদশ 1।
আরে ভালো বাইরে মেরে দিয়েছি।
কি খেলছো?
এইবার বাইরে মারলে তাহলে কি বলবো?
11 সাইডে প্লেয়ার,
দারুণভাবে খেলা জমে উঠেছে।
ভালো খেলে 11 সাইডে না, এই মাঠে ভালো খেলে।
11 সাইডে প্লেয়ার, তাই তো বলছি। না না, 11 সাইডে প্লেয়ার দেখে চল,
তো তো দাদার কাছে জিজ্ঞেস করি,
বলটা একটু তাড়াতাড়ি দেবে।
দেখে চল আজকে
এইখান থেকে মেরে গোল করে দেয়, শটই নিচ্ছে না।
ভালো স্পিড করছে তো।
উল্টো পাল্টা খেলা।
11 সাইডে প্লেয়ার, আমি বলছি না যে বল খেলানো দেখে বুঝে যাচ্ছি।
যে খেলে ভাই সে সব সাইডেই খেলতে পারে, বুঝলে তো।
Sarangpur versus Sonali sports 2, আপনারা ড্রেস করে রেডি হয়ে যান।
আসো চানা তুই দিয়ে দাও শুভর কাছ দিয়ে,
গাল মারাতে যাবো নাকি? তুমি পয়সা পাবো, তুমি হচ্ছে নিচ্ছ না।
শুভর কাছ দিয়ে ভালো তুই চা, তুই চা।
তোমার মালিকের তুমি চাও?
প্রথম রাউন্ডের 6 খেলা চলছে, সপ্তম খেলা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সরাংপুর ভার্সেস সোনালী স্পোর্টস 2, তারপরের খেলা মাহি একাদশ ভার্সেস আউরিয়া। বলতে বলতে খেলা শেষ হয়ে গেছে। এই খেলায় জয়লাভ করলেন শাহবাজ 11 চন্দননগর, 2-1 গোলে জয়লাভ করলেন চন্দননগর।